আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। এখন আমি আমার দোকানে আছি, সকাল বাজে আটটা। আমি পূর্বের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম সাউথ আফ্রিকায় আমাদের প্রপার্টিতে কী কী শাকসবজি করেছিলাম। মাশাআল্লাহ, এখন শাকসবজিগুলো বেচার জন্য উপযুক্ত হয়ে গেছে। তাই সকাল সকাল জমিতে যাব, কিছু শাকসবজি হারভেস্ট করব। মূলত আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো আপনাদের সাথে শেয়ার করা সাউথ আফ্রিকার শাকসবজির দাম কেমন আর আমার এই সবজি ক্ষেত থেকে কত টাকায় বিক্রি করলাম, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পাশে থেকে ভিডিওটি দেখবেন।
এখন আমি সবজি কাটার জন্য, আজকে শুক্রবার, সবজি কাটার জন্য আমার দোকানের কালাইয়াকে নিয়ে সাথে নিয়ে আসছি। এলো আমার সবজি ক্ষেত পুঁইশাক। এখান থেকে আজকে আমি বাজারের উদ্দেশ্যে, বেচার উদ্দেশ্যে সবজি কেটে নিয়ে যাব। তো আজকে এই পুঁইশাক এবং লাউ কত টাকা বিক্রি করলাম সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, আজকে দ্বিতীয় কাটা। প্রথম কাটায় আমি সবজি বাজারে নিয়ে গেছিলাম। ওই সময় বাংলাদেশের প্রায় আমরা দশ কেজি দশ কেজির মতন হবে, প্রায় আঠারোশো দুই হাজার টাকার মতন বিক্রি করেছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে হলো লাউ গাছগুলা। এখানে আজকে কিছু লাউ আছে, এই যে ওইখানে লাউ আছে, এগুলা কাটবো। ওই যে দেখতে পাচ্ছেন লাউ, মশলা দিলে এগুলা কাটবো। তো এখানে আজকে খাওয়ার জন্য এখানে কিছু কইডা আছে, এই কইডাগুলো কাটবো খাওয়ার জন্য। আগামী দিন, আজকের রান্না হয়ে গেছে, তো আগামী দিন বাগিনা রান্না করবে এই কইডাগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের আমাদের প্রপার্টিতে মুরগাও আছে, মুরগাও লালন পালন করি। দেখতে পাচ্ছেন মুরগাগুলা, এগুলো দেশি মুরগা আমরা খাওয়ার জন্য। এই যে মশলা দেখতে পাচ্ছেন পুঁইশাকগুলা। তো এখন কাটবো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, সবজি কাটা শুরু করতেছি পুঁইশাক। তো আমরা এভাবে সাউথ আফ্রিকাতে বিক্রি করি, এই যে এইভাবে এইটুকু অংশ কেটে কেটে। আর এখানে আমরা আমরা যারা বাঙালি আছি, আর বিশেষ করে এই সবজিগুলো বাঙালিরা খায়, কথাটা বুঝছেন না? এদেশের লোকেরা কিন্তু এই সবজিটা কি সবজি এটাও জানে না। তো মশলা দিলে ভালো চাহিদা আছে এই সবজিগুলার। তো এভাবে এভাবে আজকে আমি শুক্রবারে এইভাবে কার্টুন করে, এই দাদা কার্টুনে ফুল করে বাজারে নিয়ে যাবার, আর অন্য কার্টুনে লাউ লাউ কেটে নিয়ে যাব। তো এখানে আমি পাইকারি দেব, পাইকারি বিক্রি করে আসবো আর কি, আর ওরা খুচরা বিক্রি করবে। তো ইনশাল্লাহ ততক্ষণ বা সাথে থাকুন। তো আজকের পুঁই শাক আমি কত টাকা বিক্রি করলাম, লাউ কত টাকা বিক্রি করলাম, ভিডিওর শেষ অংশ থাকবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি দেখবেন, আমাকে সাপোর্ট করবেন।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমি অল্প সময়ে মানে দুইটা সিরিয়াল কাটছি, মাশাআল্লাহ দিলে এন পাঁচ ছয় কেজি হয়ে গেছে। কাছে আসো, কাম নিয়ে কাম নিয়ে দেখছেন কত মানে একদম কচি মাশাআল্লাহ দিলে। তো আরো কিছু আরেকটা সিরিয়াল কাটবো ইনশাল্লাহ, আবার পরবর্তীতে সপ্তাহে দুইবার কাটা দিতে হইব। তো ঠিক আছে, ততক্ষণ পাশে থাকুন। এই যে আমার দোকানের কালাইয়া সুন্দর করে পোশাকগুলো সাজিয়ে রাখতেছে মাশাআল্লাহ দিলে। পোশাকগুলো দেখতে এত যে ভালো লাগতেছে, এত কচি, খুবই সুন্দর হয়েছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এটা হলো সম্পূর্ণই নিজের একক সাফল্য। সাউথ আফ্রিকাতে নিজে একাই যত্ন করে এই গাছগুলো লাগাইছি, নিজের একক যত্নের কারণে আজকে মানে বিক্রি বিক্রি করতে পারতেছি। তো এখন আমি বিক্রির জন্য কিছু লাউ আছে, চারি পাঁচটা লাউ আছে, ওইখানে লাউ কাটতে যাব। তো ঠিক আছে, চলুন। আমাদের তিন ফল গাছগুলা তিন ফল সংগ্রহ করেছিলাম, আর তিন ফল পাখি খেয়ে আর পেকে আছে অনেকগুলো তিন ফল। দেখেন এটা হলো তিন ফল, আর এই যে তিন ফল দেখছেন কিভাবে পাইকে আছে, প্রচুর পাইকে আছে। কয়টা খামু আর কয়টা মাইসের দেবো, প্রচুর পাইকে আছে। আর নিচে মানে পাখি খাইয়া ফালায় রাখছে। তো এখন লাউ পারবো, চলুন লাউ লাউ পারি। এই যে মশলা দিলে লাউ, দেখছেন লাউ, এই যে মশলা দিলে লাউ, আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। এই যে লাউ মশলা দিলে আজকে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাব। আমরা তো মানে খাইতেছি, তো এখন অবশিষ্ট কিছু অতিরিক্ত হয়েছে, এগুলা বিক্রি করে দিব। আজকে নামাজ পড়ার উদ্দেশ্যে আপিন্ডন যাব, ওখানে নামাজ পড়বো। নামাজ পড়ার পূর্বে এগুলা বিক্রি বিক্রি করবো পাইকারি দোকানে। মাশাআল্লাহ দেখছেন আমাদের আমাদের লাউ কত সুন্দর হয়েছে। এই যে এই যে আরেকটা মাশাআল্লাহ দিলে দেখছেন লাউ দুই কেজির উপরে হবে। তো আগে বলছিলাম যে কয়টা কয়টা গুলা বড় হয়ে গেছে, তো খাওয়া এগুলা বিক্রি করার উদ্দেশ্য না, এটা খাওয়ার জন্য। আগামী দিন ইনশাল্লাহ ভাগিনা রান্না করবে। এগুলো আমাদের যে কিন্তু দেখেছেন কয়টাগুলা, তো এখনো পারলাম খাওয়ার জন্য বিশেষ করে মাশাআল্লাহ দিলে। মাশাআল্লাহ এই যে একটা মাশাআল্লাহ দিলে এক কেজি। এগুলা খাওয়ার জন্য আমাদের আমরা স্টাফ এবং আমরা সবাই মিলে খাবো মাশাআল্লাহ দিলে। দেখছেন মাশাআল্লাহ কইটা পারলাম, লাউ পুঁই শাক, আরো লাউ আছে পারবো। তো পাড়া শেষ হলে গোসল করে ইনশাল্লাহ আপিনটনের উদ্দেশ্যে রওনা হব। ততক্ষণ আপনারা আমার পাশে থাকবেন। আপিনটন শহরে আজকে কতটাই বিক্রি করলাম পুঁই শাক আর লাউ, আপনাদের সাথে সকল কিছু শেয়ার করবো। আর কোন দোকানে বিক্রি করলাম, বাঙালিরা কোন দোকানে এক নাম্বার হালাল ফুড খায়, সেই দোকানটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো ততক্ষণ পাশে থাকবেন। এখন আমার দোকানের একজন কালাইয়া অপর পাশে আসছে, উনি ওই পাশে দেখে লাউ কাটতেছে। Okay, give this inside. Okay, check another side, have a another like this. মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন লাউটা প্রায় দুই কেজি হবে মাশাআল্লাহ দিলে। ও সাই show me show me, oh very nice. Okay finish maybe. হ্যাঁ okay, come come this side, I go now and shower. Okay guys, ততক্ষণ ভালো থাকবেন। এখন আমি গোসল করে আপিনটন শহরে চলে যাব, ওইখানে বিক্রি করব। এই হলো আমাদের পুঁইশাক, আজকে হারভেস্ট করলাম এই পুঁইশাকগুলো। আর এখানে খাওয়ার জন্য কইডা, আর এই হলো বিক্রি করার জন্য লাউ। মাশাআল্লাহ দিলে চারটা লাউ হইছে, এই যে মাশাআল্লাহ আসতেছে আমাদের কবাডি থেকে দোকানে। এখন পরবর্তীতে এসে লাউ আর কইডাগুলো নিয়ে যাবে। Okay, I waiting for you. হ্যাঁ ওকে ভাই। মাশাআল্লাহ দিলে দেখতে পাচ্ছেন লাউ আর কইডা অনেক ওজন, মাশাআল্লাহ দিলে দেখছেন।
প্রিয় বন্ধুরা, এখন আমি আমার সবজিগুলো নিয়ে চলে যাব আপিনটন শহরে। আমার দোকান থেকে আপিনটন শহরের দূরত্ব হলো আঠারো কিলোমিটার। যেতে লাগে সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট, ভাড়া হলো তিরিশ র্যান্ড। যেতে যেতে আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সাউথ আফ্রিকাতে চলাচলের জন্য পাবলিক কোনো বাস নেই। আপনারা প্রথমে দেখতেই পারছেন প্রাইভেট কারের মতন এই ছোট ছোট গাড়িগুলি দিয়ে মানুষ চলাচল করে বেশিরভাগ। আমি যে শহরটিতে যাচ্ছি এই শহরটি একদমই ছোট একটি শহর। এই শহরটির নাম হলো আপিনটন। এই যে চলতে চলতে চলে আসলাম আপিনটন শহরের ভিতর। কোনো ধরনের কোলাহল নেই, লোক সংখ্যা একদমই কম।
That's it, eh? That's it is nice. That's it. Yes, right. Upington শহরে এই যে হালাল ফুডে আমার জমির সবজিগুলো বিক্রি করবো। এটিও একটি সাদ্দাম ভাইয়ের দোকান, আর এটা হলো সরকার হোল হোলসেলার, সরকার হোল্ডিং পাইকারি দোকান সাউথ আফ্রিকায়। তো আজকে যে দোকানটিতে আমি সবজি দিব ওই দোকানের ভিতরে যাচ্ছি। এখানে সম্পূর্ণ হালাল ফুড পাওয়া যায়। এলো একজন বাঙালি ভাই পানি নেওয়ার জন্য প্রবেশ করছে। এই হলো হালাল ফুডের দোকানটা। এই হলো আমার আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি, শরীরটা ভালো নেই? মানে আমার ক্ষেতের সবজি ভাই আপনি কি খুশি নাই দুঃখী?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
অনেক খুশি। এই হলো আজ যেই সবজিগুলো আমি জমি থেকে উত্তোলন করেছি, হারভেস্ট করেছি। তো এখানে আঙ্কেল এইগুলা বিক্রি করবে। তো আঙ্কেলকে আজকে আমি সবসময় পাইকারি মূল্যে দিয়ে যাই, আঙ্কেল খুচরা মূল্যে এক একজনের কাছে, বাঙালিদের কাছে বিক্রি করে। এলো এলো এখানে আমরা যা যে পানিগুলো খাই এলো ফিল্টার, এখানে এখান থেকে আমরা পানি নিয়ে যাই। এই দোকানটি সম্পূর্ণই হালাল ফুড। এই এই দোকানটি একমাত্র বাঙালিদের জন্যই করা হয়েছে, বিশেষ করে এখানে সব বাংলাদেশের যত যাবতীয় সকল কিছু, মশলা হইতে শুরু করে সকল কিছু, প্রাণের রাঁধুনির সকল কিছু এখানে আছে। শুটকি হইতে শুরু করে মাছ মাংস যা কিছু আছে। তো এই দোকানটি সম্পূর্ণই হালাল ফুড, এখানে কোনো হারামের কোনো অংশ অংশ নাই। তো এই হলো আজকের রিভিউ। তো আঙ্কেল আমাকে যখন এই সবজি বাবদ টাকা দিবে, কত টাকা আমি সেল করছি আজকে সম্পূর্ণ লাস্ট মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করব। কিছুক্ষণ পরেই আমাদের জুমার নামাজ, আজকে শুক্রবার। তো নামাজ পড়ে আঙ্কেলের কাছে শেষ সাক্ষাৎ করে আবার আমার নিজ গন্তব্য নিজের দোকানে চলে যাব। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাকি টাকার লেনদেনের সময়টুকু অপেক্ষা করুন, আপনাদের সাথে শেয়ার করব সকল কিছু। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য আর আঙ্কেলের জন্য দোয়া করবেন।
আসেন আসেন, পুঁইশাকের টাকাটা নিয়ে যান।
ও দেন দেন,
এই যে ধরেন আপনার পুঁইশাকের তিনশো টাকা।
এই যে আমি আঙ্কেলের কাছে পোশাক বিক্রি করছি, আল্লাহ দিলে প্রথম কাটা যে তিনশো টাকা, সাউথ আফ্রিকার তিনশো র্যান্ড বিক্রি করলাম। দেখতে পাচ্ছেন এই তিনশো টাকা বাংলাদেশে প্রায় কত হইব? তিনশো আঠারোশো, প্রায় দুই হাজার টাকার মতন।
হ্যাঁ, দুই হাজার টাকা।
মানে দশ কেজি পোশাকের দাম বাংলাদেশের টাকায় দুই হাজার টাকা। তো তো এই আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম সবজি করে উপার্জনের টাকা হাতে নিলাম, খুবই ভালো লাগলো। আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।